হ্যালো বন্ধুরা, উপদেশ বাণী থেকে স্বাগত জানাই সবাইকে। আশা করি ঈশ্বরের আশীর্বাদে সকলেই ভালো আছেন। আমাদের এই পৃথিবী রহস্য ঘেরা, আর রহস্যগুলো আমরা কতটুকুই বা জানি। বন্ধুরা, অনেকে অজানা বিষয়টি নিয়ে জানার আগ্রহটা একটু বেশি থাকে। অনেক অজানা বিষয় রহস্যের চাদরে ঢাকা থাকে, যা আমরা কখনোই জানতে পারি না। তেমনই এক রহস্যময় তথ্য নিয়ে আজ আমি উপস্থিত হয়েছি আজকের এই ভিডিওটিতে। তাই আমাদের সাথে যুক্ত হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, এতে করে সকল ভিডিও পৌঁছে যাবে আপনার কাছে। আর আমাদের এই আয়োজন ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করুন, কারণ সবারই অজানা কিছু তথ্য জানা খুবই জরুরি। পৃথিবী যেমন করে ভূমিকম্পে কেঁপে ওঠে, তেমনি গ্রহগুলিও কেঁপে ওঠে। অর্থাৎ ভূমিকম্পে পৃথিবীর মতো কেঁপে ওঠে মঙ্গল গ্রহ। গত বছরের সেপ্টেম্বর পর্যন্ত মঙ্গল গ্রহে একশো চুয়াত্তরটি কম্পন অনুভূত হয়। এই বিষয়টি কি আপনারা জানা আছে বন্ধুরা? যদি জানা থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এর মধ্যে চব্বিশটি কম্পন তুলনামূলকভাবে বেশি শক্তিশালী, তিন থেকে চারটি বড় এবং বাকিগুলো ছোট ধরনের হয়ে থাকে। তবে বন্ধুরা, মঙ্গল গ্রহের শক্তিশালী ভূমিকম্প কোনো ক্ষতি করবে না বলে গবেষকরা জানিয়েছেন। মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা nasa নতুন mars ল্যান্ডার জানিয়েছে, ভূমিকম্প হলে পৃথিবীর মতো মঙ্গল গ্রহ কেঁপে ওঠে। বিজ্ঞানীরা বলেছেন, ভূমিকম্পের পর যে আফটার শক হয় তাতেও কেঁপে ওঠে লাল গ্রহ। গত সোমবার চব্বিশে ফেব্রুয়ারি nasa র বিজ্ঞানী এক সংবাদ সম্মেলনে জানান, মহাকাশযান থেকে সিসমোমিটার কম্পন পরিমাপক যন্ত্র দিয়ে মঙ্গল গ্রহের কম্পন শনাক্ত করা হয়েছে। তাই বলা যায় পৃথিবীর মতো গ্রহ কাঁপে ভূমিকম্পের জন্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করুন। আর এমনই সব আকর্ষণীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, এতে করে সকল ভিডিও পৌঁছে যাবে আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।